কোন দল জিতবে চ্যাম্পিয়ন্স লিগ? আগামী মাসের চার তারিখ থেকে হতে চলেছে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট ম্যাচ। অনেক বড় বড় ম্যাচ যেমন Madrid derby, P S G versus Liverpool, Leverkusen versus Bayern Munich, Barcelona versus বেনফিকার মতো ম্যাচ অপেক্ষা করছে। এই মরশুমে নতুন ফরম্যাটে শুরু হয়েছিল চ্যাম্পিয়ন্স লিগ। আগে যেমন বত্রিশটা দল নিয়ে গ্রুপ পর্ব হতো, এবার ছত্রিশটা দল নিয়ে লিগের সিস্টেমে চ্যাম্পিয়ন্স লিগ শুরু হয়েছিল। লিগ পর্ব আর প্লে অফের ম্যাচ শেষ, এবার শুরু হবে আসল লড়াই, অর্থাৎ নকআউট পর্ব। প্রথমে দেখে নিই কোন ষোলোটা দল নকআউটে উঠল। স্পেনের থেকে আছে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, অ্যাথলেটিকো মাদ্রিদ। ইংল্যান্ডের থেকে আছে লিভারপুল, আর্সেনাল, অ্যাস্টন ভিলা। জার্মানির থেকে আছে বায়ার্ন মিউনিখ, ডর্টমুন্ড, লেভারকুসেন। ফ্রান্সের থেকে আছে psg, লিলে। নেদারল্যান্ডের থেকে আছে পিএসভি, ফিওনার্থ। ইতালির থেকে আছে ইন্টার মিলান। পর্তুগাল থেকে আছে বেনফিকা। বেলজিয়াম থেকে আছে ক্লাব বার্গ। এবার দেখা যাক ষোলো রাউন্ডে কার সাথে কার ম্যাচ পড়ল। প্রথমেই বলতে হবে মাদ্রিদ ডার্বি নিয়ে। চ্যাম্পিয়ন্স লিগে মাদ্রিদ ডার্বি মানেই সবথেকে বড় ম্যাচ। এর আগে অনেকবার এই দুই দলের মধ্যে লড়াই হয়েছে চ্যাম্পিয়ন্স লিগে। দুই হাজার চোদ্দো আর দুই হাজার ষোলোতে ফাইনালে দেখা হয়েছিল এদের মধ্যে। দুইবারই রিয়াল মাদ্রিদ জিতেছিল। প্রথমবার চার এক গোলে জিতেছিল, র্যামোসের সেই বিখ্যাত তিরানব্বই মিনিটের গোল, তারপর এক্সট্রা টাইমে রিয়ালের তিন গোলের তাণ্ডব। এরপর দুই হাজার ষোলোতে পেনাল্টি শুট আউটে পাঁচ তিন গোলে রিয়ালের জয়। তারপরের মরশুমেও সেমিফাইনালে হেরেছিল অ্যাথলেটিকো মাদ্রিদ। এবার কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ বদলা নেওয়ার জন্য নামবে। এই বছরে নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগে শুরু থেকেই অ্যাথলেটিকো মাদ্রিদ ভালো খেলেছে আর লিগ টেবিলে টপ এইটে থেকেই নকআউটে উঠেছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ অনেক স্ট্রাগল করেছে লিগের ম্যাচে, কিন্তু প্লে অফসের ম্যাচে ম্যানচেস্টার সিটির মতো দলকে খুব সহজে হারিয়ে দিয়ে সবাইকে জানিয়ে দেয় তারাই এই টুর্নামেন্টের কিং। তবে এবার রিয়ালকে আসল পরীক্ষা দিতে হবে, কারণ ম্যানচেস্টার সিটি ফর্মে না থাকলেও অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু ভালো ফর্মে আছে। লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ সব টুর্নামেন্টেই তারা ভালো ফর্মে আছে। একদিকে রিয়ালের অ্যাটাকে থাকবে এমবাপে, ভিনিসিয়াস, রড্রিগোরা, অন্যদিকে অ্যাথলেটিকো মাদ্রিদে আছে গ্রিজম্যান, আলভারেজ, সোরলোথ, কোরিয়া, লিনোদের মতো আরও অনেকে। লড়াইটা মাঝমাঠেও হবে বেলিংহাম ভার্সেস রড্রিগো ডিপলের মধ্যে। ডিফেন্সে Rudiger Asensio versus Molina, Le Normand, গিমেনেজদের মধ্যেও হবে। আবার দুই দলের গোলকিপারে আছে কোর্তোয়া, ওবলাকদের মতো তারকা, যারা ম্যাচে পার্থক্য গড়ে দিতে পারে। এদিকে বার্সেলোনা খেলবে পর্তুগালের বেনফিকার সাথে। অনেকেই এই ম্যাচটাকে বার্সার জন্য সহজ ভেবে নিচ্ছে, কিন্তু যারা বেনফিকাকে চেনে তারা ভালো মতোই জানে বার্সার জন্য কঠিন লড়াই অপেক্ষা করছে। যেই দল বার্সেলোনাকে টুর্নামেন্টের শুরুতেই হারিয়েছিল, সেই মোনাকোকে হারিয়েই প্লে অফস থেকে নকআউটে এসেছে বেনফিকা।
পর্তুগালের এই দলে আছে ডিমারিয়া, ওটামেন্ডির মতো লেজেন্ড। সিনিয়র জুনিয়র মিলিয়ে দারুণ একটা স্কোয়াড আছে তাদের। কিন্তু বার্সেলোনা যে ফর্মে আছে তাতে তারাই ফেভারিট। প্রতিবার চ্যাম্পিয়ন্স লিগে চোট আঘাতের জন্য বার্সা সমস্যায় পড়ে, কিন্তু এখন বার্সেলোনার পুরো দল ফিট আছে আর সবাই ফর্মের মধ্যেই আছে। ম্যাচটিতে বার্সেলোনার আক্রমণ ভার্সেস বেনফিকার ডিফেন্সের লড়াই হবে। বার্সেলোনার অ্যাটাকে আছে লামিনে ইয়ামাল, লেভানডস্কি, রাফিনা। লেভানডস্কি তো এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগে টপ স্কোরার আছে। অন্যদিকে বেনফিকার ডিফেন্সে আছে ওতামেন্দি, অ্যান্থনিও সিলভা, আলভারো কাসারেসদের মতো প্লেয়ার। তবে মাঝমাঠের লড়াইয়ে বার্সেলোনা অনেক এগিয়ে থাকবে। Pedri, de Jong, Gavi, Olmo, Casado সবাই ফর্মে আছে। ম্যাচটা সহজ না হলেও বার্সেলোনাই ফেভারিট। এদিকে জার্মানির দুই সেরা দল বায়ার্ন মিউনিখ আর লেভারকুসেনের মধ্যে খেলা হবে রাউন্ড অফ সিক্সটিনে। লেভারকুসেন অনেক বছর পর চ্যাম্পিয়ন্স লিগে উঠেছে। গত বছর তারা ইউরোপা লিগের ফাইনালে হেরেছিল আটলান্টার সাথে। বুন্দেসলিগা জয়ী জাভি অ্যালোনসোর দল লেভারকুসেন এবার চ্যাম্পিয়ন্স লিগেও শুরুটা ভালো করেছে। অন্যদিকে প্লে অফ খেলে নকআউটে উঠেছে বায়ার্ন মিউনিখ। ফর্মের বিচারে লেভারকুসেন অনেক ভালো অবস্থায় আছে। কিছুদিন আগেও বুন্দেসলিগাতে দুই দলের মধ্যে খেলা হয়, যেখানে লেভারকুসেন দশটা শট মেরেছিল আর বায়ার্ন মিউনিখ একটাও অন টার্গেট শট রাখতে পারেনি। তাই বলাই যায় বায়ার্ন মিউনিখের জন্য ম্যাচটা অনেক কঠিন হবে। দুই দলেই অনেক তারকা আছে। বায়ার্ন মিউনিখ দলে আছে Musiala, Olise, Kane, Sane, Neuer, Upamecano, কিমিচদের মতো স্টার আছে। তেমনি লেভারকুসেনের কাছে আছে Florian Wirtz, Grimaldo, Frimpong, Boniface, জাকাদের মতো তারকা। দুই দলের কোচের মধ্যেও লড়াই হবে। Xabi Alonso, Vincent Kompany player হিসেবে দুইজনই ছিলেন লেজেন্ড। জার্মানির দুই বিগ জায়ান্ট ক্লাবের মধ্যে সেরা একটা লড়াই হবে। এরপর আসি লিভারপুল ভার্সেস psg ম্যাচ নিয়ে। সম্ভবত সবথেকে ইন্টারেস্টিং ম্যাচ এটা। দুই দলই নিজেদের সেরা ফর্মে আছে। লিভারপুল এই মুহূর্তে ইউরোপের সেরা দল ফর্মের বিচারে। চ্যাম্পিয়ন্স লিগে লিগ টেবিলে এক নম্বরে ছিল, ইংলিশ প্রিমিয়ার লিগেও এক নম্বরে আছে তারা। অন্যদিকে পিএসজিও তাদের লিগ অর্থাৎ লিগ ওয়ানে এক নম্বরে আছে, আবার চ্যাম্পিয়ন্স লিগেও ভালো ফর্মে আছে তারা। দুই দিন আগেই প্লে অফসের ম্যাচে তারা সাত জিরো গোলে জিতল। দুই দলেই আছে তারকার ভিড়। লিভারপুলের কাছে আছে Salah, Arnold, Alisson, Allister, Luis Diaz, ভ্যানডাইকদের মতো তারকা। অন্যদিকে পিএসজির কাছেও আছে Dembele, Fabian Ruiz, Vitinha, Hakimi, Marquinhos, বার্কোলার মতো তারকা। চ্যাম্পিয়ন্স লিগের সেরা একটা ম্যাচের অপেক্ষায় ফুটবল বিশ্ব। এদিকে আর্সেনাল খেলবে নেদারল্যান্ডের পিএসভির সাথে। এখানে আর্সেনাল ফেভারিট থাকলেও পিএসভির বর্তমান ফর্ম আর্সেনালের কোচ মিকেল আর্তেতাকে অনেকটাই ভাবাবে। লিগ পর্বের শেষ ম্যাচে psv লিভারপুলের মতো দলকেও হারিয়েছিল, আর প্লে অফসে ইতালির জুভেন্টাসকে হারিয়েছে তারা।
আর্সেনালও ভালো ফর্মে আছে। প্লেয়ারদের কোয়ালিটি দেখলে আর্সেনাল অনেকটাই এগিয়ে থাকবে। Declan Rice, Mikel Merino, Odegaard, David Raya, Saka, সালিবাদের মতো তারকার ছড়াছড়ি আর্সেনাল দলে। কিন্তু পিএসভি অঘটন ঘটানোর ক্ষমতা রাখে। এবার দেখা যাক চ্যাম্পিয়ন্স লিগের বাকি ম্যাচগুলো কাদের মধ্যে আছে। ইতালির চ্যাম্পিয়ন দল ইন্টার মিলান খেলবে নেদারল্যান্ডের ফিওনারদের সাথে। পরিষ্কারভাবে এই ম্যাচের ফেভারিট থাকবে ইন্টার মিলান। দুই বছর আগেও তারা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলেছিল রিয়াল মাদ্রিদের সাথে। আর আমরা সবাই জানি যে ইন্টার মিলান গোলকিপার থেকে শুরু করে ডিফেন্স, মাঝমাঠ এবং অ্যাটাক অবধি একটা ব্যালেন্স এবং পারফেক্ট দল। প্রতি বছর চ্যাম্পিয়ন্স লিগে তারা ভালো ফুটবল খেলে এবং ফাইনাল, সেমিফাইনাল অবধি তারা পৌঁছে যায়। এদিকে অন্য ম্যাচে জার্মানির ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড খেলবে ফ্রান্সের লিলের সাথে। গতবারের চ্যাম্পিয়ন্স লিগের রানার্স বরুশিয়া ডর্টমুন্ড এই ম্যাচে অনেকটাই এগিয়ে থাকবে। আর তারা যদি কোয়ার্টার ফাইনালে উঠে তাহলে তাদের দেখা হবে বার্সেলোনার অথবা বেনফিকার সাথে। ইংল্যান্ডের আরেকটি ক্লাব অ্যাস্টন ভিলা খেলবে বেলজিয়ামের ক্লাব বার্গের সাথে। লিগ টেবিলের টপ এইটে থাকা অ্যাস্টন ভিলা এই ম্যাচে অনেকটাই এগিয়ে থাকবে ক্লাব বার্গের থেকে। তার উপর অ্যাস্টন ভিলা উইন্টার ট্রান্সফার উইন্ডোতে একের পর এক প্লেয়ার সাইন করে অনেকটাই শক্তিশালী হয়ে উঠেছে এখন। উনাই এমেরির দল অ্যাস্টন ভিলার কাছে গোলকিপারে আছে আর্জেন্টিনার ইমিলিয়ানো মার্তিনেজ, স্ট্রাইকারে আছে ওলে ওয়াটকিংস, মাঝমাঠে আছে টিলেমান্স, ওনানা আর ডিফেন্সে আছে পাউ তোরেসদের মতো প্লেয়ার। এই ম্যাচে বেশিরভাগই চান্স অ্যাস্টন ভিলা জিতবে এবং তারা যদি জিতে তাহলে তাদের কোয়ার্টার ফাইনালে দেখা হবে লিভারপুল অথবা পিএসজির সাথে। চ্যাম্পিয়ন্স লিগের নকআউটের প্রথম রাউন্ডে প্রত্যেকটা ম্যাচই হবে দেখার মতো। কোন কোন দল রাউন্ড অফ সিক্সটিন জিতে কোয়ার্টার ফাইনালে উঠতে পারবে তা আগের থেকে প্রেডিকশন করা মুশকিল। টুর্নামেন্ট যত এগোবে ততই প্রতিটা দলের জন্য কঠিন লড়াই অপেক্ষা করবে। তাই কোন দল শেষমেশ চ্যাম্পিয়ন্স লিগ জিতবে সেটা আগের থেকে প্রেডিকশন করাই যাবে না। তোমরা কমেন্ট করে জানাও কোন দল এবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতবে।